হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও ভালো আছি। আমি আপনাদেরকে আজকে নিয়ে এসেছি মুসমুসা টমেটোর চপ। এই চপ বিকালবেলায় জমে যায়, একবার অবশেষে এভাবে বানিয়ে খাবেন। আমি দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমি ঘরের উপকরণ দিয়ে এই চপটা বানাবো। আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমি প্রথমত আলুর খোসা ছেড়ে আলুটা সিদ্ধ করতে দিয়ে দিলাম। এখানে হাফ কাপ চাউলের গুঁড়ো, হাফ কাপ বেসন, সামান্য একটু লবণ আর সামান্য একটু সোডা, যেটা খাওয়া সোডা, বেকিং সোডা, ওটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি অল্প অল্প করে পানি দিয়ে দেব। দেওয়ার পরে দেখতে পারছেন আমি বানিয়ে নিলাম সামান্য করে পানি দিয়ে। দেখতে ডোটা এভাবে বানিয়ে রাখবেন, অত ভারী না অত পাতলাও না। আমি ডোটা বানে দশ মিনিটের জন্য রেখে দিলাম। তারপরে আলু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আলুটা একটা পাত্রয় ঢেলে নিলাম। নেওয়ার পরে আমি কাঁটা চামচের সাহায্যে আলুটা পুরোটা আলু ফেটে নিলাম। নেওয়ার পরে আমি চুলে কড়াই বসে দিয়ে সামান্য একটু তেল দিয়ে, তেল গরম হওয়ার পরে আমি বাদামটা ভেজে নিলাম। বেশি একটা ভাজবো না, অল্প লাল লাল হওয়ার পরে তুলে নিলাম। ওই তেলে আর একটু তেল দিয়ে রসুন কুচি দিয়ে দিলাম, একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে লবণ দেওয়ার পরে পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে। এটি সামান্য একটু জিরা দিয়ে দিলাম, আস্ত জিরা। এখানে ছোট সাইজের একটা টমেটো কুচি দিয়ে দিলাম। আর এখানে হলুদ গুঁড়ো সামান্য একটু পরিমাণ মতো, মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো সামান্য একটু দিয়ে লাড়াচাড়া করে নিলাম। মিক্স করে সব মশলা একসঙ্গে মিক্স করে নিলাম। নেওয়ার পরে হাফ কাপ এখানে পানি দিয়ে দিলাম। মশলাটা কষার জন্য হাফ কাপ পানি দিয়ে দিলাম। দেখতে পারছেন মশলাটা কত সুন্দর কষে গিয়েছে, পানিটাও শুকিয়ে গিয়েছে। সব পানিয়ে শুকেতে হবে। পানি শুকার পরে আলুটা দিয়ে দিবেন। আলু দেওয়ার পরে আমি আগের বাদাম ভাজা বাদামটা দিয়ে দিলাম, সামান্য একটু ধনে পাতা দিয়ে দিলাম। দেওয়ার পরে লাড়াচাড়া করে আমার আলুর পটটা হয়ে গিয়েছে, একটা পাত্রয় তুলে নিচ্ছি। আর এখানে চুলায় প্যান বসে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এখানে আমি চপটা বানিয়ে নেব। দেখতে পারছেন কিভাবে বানাচ্ছি। এভাবে বানালে প্রচুর ভালো লাগবে, খুবই ভালো লাগবে। আমি খানিকটা আলুর পুর দেওয়ার পরে তার মধ্যে আমি টমেটো দিয়ে দিলাম, দেওয়ার পরে উপরে আবারও দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ওই থালিটাতে চাউলের আটা দিয়ে, চলের চাউলের আটা দিয়ে উপরে রাখলাম, আর নিচে লাগবে না। এভাবে এভাবে আমি সব আলুর চপে বানালাম। আপনারা অবশেষে একবার অব এভাবে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। বাড়িতে মেহমান আসলে এভাবে বানিয়ে খোয়াবেন, আপনারা খুবই ভালো লাগবে। আমি এক এক করে দেখতে পাচ্ছেন সব চপে বানালাম। আমি এখানে বেসনটা তো আগে আমি তৈরি করে রেখেছি। এখানে বেসন চুপ করে আমি প্যানে দিয়ে দেব। প্যানে তো তেল বসে দিয়েছি, তেলও গরম হয়ে গিয়েছে। আমি এক এক করে দিয়ে দিলাম। একসঙ্গে চার পিস ভাজবো। আপনারা চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখবেন, না হলে পুড়ে যাবে। ভিতরে টমেটো দিয়েছি, টমেটোটা সিদ্ধ হয়ে যাবে, একদম নরম হয়ে যাবে। চুলোর আঁচটা একদম কমে রাখবেন, মিডিয়ামতে রাখবেন, যাতে জন পুড়ে না যায়। দেখতেই পারছেন কত সুন্দর মুসমুসো কালার চেঞ্জ হয়ে গিয়েছে। একবার অবশেষে এভাবে বানিয়ে খাবেন। আমি আবারও আপনাদেরকে দেখে দিচ্ছি কিভাবে নিচ্ছি। এভাবে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আমি এভাবে সব আলু সব চপ ভেজে নিচ্ছি। আমি বেশি করে বেসন দিয়ে দিয়েছি, আর আমার কাছে এই বেসনের কিটা খুবই ভালো লাগে। আপনারা অল্প কমে দিতেও পারেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।